বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা ভিডিওটা দেখতেছেন, সালাম এবং নমস্কার। স্বামী এবং স্ত্রীকে মহাব্বতে আবদ্ধ করার একটি নকশা নিয়ে আসলাম, মিশরি একটি নকশা। আজকের নকশাটি সম্পূর্ণ একটা মিশরি নকশা। স্ত্রী স্বামীকে আবদ্ধ করতে পারবে, স্বামী স্ত্রীকে আবদ্ধ করতে পারবে। যারা স্বামী রেখে বাহিরে বিয়ে করতে চায় অথবা চলে গেছে, চলে যেতে চাচ্ছে, তাকে আবদ্ধ করা যাবে স্বামী এবং স্ত্রীকে। কিভাবে? আজকে তদবিরটা যদি আপনি কাজ না করেন, আল্লাহর কালাম শক্তি বুঝতে পারবেন না। এই কালামের কত পাওয়ার প্রত্যেকটা করে তখনই বুঝতে পারবেন যখনই কাজ করবেন। আপনারা সমস্যার মধ্যে যারা আছেন আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার নাম্বারটা দেওয়া আছে। প্রত্যেকটা কাজ গ্যারান্টি সহকারে করে দেব। নকশাটি সেম সেম লিখিত হবে কিভাবে? পাক পবিত্র হয়ে শনিবারের দিন রাত্রে বারোটার পরে পশ্চিম দিকে মুখ করে বসবেন, দুই রাকাত নফল নামাজ পড়ে নেবেন, আগরবাতি জ্বালিয়ে দুরূদ শরীফ পড়বেন এগারো বার। একটা কাগজের উপরে নকশাটা লিখে নেবেন, জাফরান কস্তুরি মিক্স করবেন। নকশাটি লেখার পরে আগরবাতি জ্বালাবেন, পেঁয়াজ শুকলা, রসুনের চোপলা, ধূপ জ্বালিয়ে নকশাটার উপর পাঁচ মিনিট ধরে থাকবেন। স্বামী স্ত্রীর নাম নকশার নিচে লিখিত হবে, উদ্দেশ্যটা নকশার নিচে লিখিত হবে। লিখার পরে বাস করে একটা রূপার মাদুলিতে ভরবেন, অন্যান্য মাদুলিতে হবে না। ভরে আপনাকে নকশাটি সামনে রেখে জাগ্রত করা দোয়া পড়তে হবে। এগারো বার দুরূদ শরীফ পড়বেন, তারপরে চারকোল ফোরে ফুঁক দেবেন, আয়াতুল কুরসি ফোরে ফুঁক দেবেন। নকশাটি বাস করে ভরে চলাচল রাস্তায় পুঁতে দিবেন। এবার দেখতে পারবেন, তামাশা দেখতে পারবেন। স্বামী স্ত্রী ছাড়া কিছুই বুঝবে না, স্ত্রী স্বামী ছাড়া কিছুই বুঝবে না। ইনশাআল্লাহ আল্লাহর কালামের শক্তি আপনি দেখতে পারবেন।
আপনারা আমার সাথে যদি যোগাযোগ করতে চান, কাজ করাইতে চান, নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন, কাজ করাইতে পারেন ইনশাল্লাহ। আল্লাহর রহমতে রোহানি চিকিৎসা করে থাকি, রোহানি তদবির করে থাকি, ইনশাল্লাহ করাইতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।